হাই, আজ আমি তোমাদের বলবো কিভাবে জবা গাছের জন্য মাটি তৈরি করলে আর এর পরিচর্যা করলে প্রচুর ফুল পাওয়া যায়। নার্সারি থেকে গাছ আনার পরেই আমরা একটা ভুল করি, সাথে সাথে গাছটাকে টবে লাগিয়ে দিই। এটা একদমই করা উচিত নয়। নার্সারি থেকে গাছ আনার পরে অন্তত পাঁচ থেকে ছ দিন শেড এরিয়ায় রেখে দিতে হয়। এরপরে গাছটাকে গ্রো ব্যাগ থেকে বড় পটে রিপোর্টিং করতে হয়। এবার আমি বলি যে আমি মাটিটা কিভাবে তৈরি করেছি। মাটিটা তৈরি করার জন্য আমি নর্মাল মাটিই নিয়েছি, এর সাথে এক ভাগ নিয়েছি বালি, এক ভাগ কোকোপিট আর দুমুঠো পুরনো গোবর সার নিয়েছি। এর মধ্যে আমি অল্প করে সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে দিয়েছি যাতে কোনো পোকামাকড় না লাগে মাটিটাতে। আর আমার কাছে নিমখোল ছিল না, এই কারণে আমি নিম পাতা শুকিয়ে সেগুলোকে গুঁড়ো করে নিয়েছি যাতে কোনো পিঁপড়ে মাটির মধ্যে বাসা না বাঁধতে পারে। আর এর খাবার হিসেবে আমি নিয়েছি খোলের গুঁড়ো, শিংকুচি, হাড়ের গুঁড়ো। এই গাছটা লাগানোর জন্য আমি একটা আট ইঞ্চি টব নিয়েছি, আর টবের নিচে যে ড্রেনেজ হোলটা থাকে সেটাতে আমি একটা ইটের টুকরো দিয়ে ঢেকে দিয়েছি। আর এর উপরে আমি আগে কিছু শুকনো পাতা আর আমাদের ঘরে সবজির খোসা, ঠাকুরের পুজো করার পর যে ফুল থাকে সেই সমস্ত ফুল দিয়ে আমি অর্ধেকটা ভরাট করে নেবো, কারণ এত মাটি টবে দেওয়া সম্ভব নয়, সবার কাছে মাটি এত থাকেও না। খোসাগুলো দিলে এগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে আর এতে টবটাও হালকা থাকবে। এরপরে আমি যে মাটিটা তৈরি করেছি সেই মাটিটাকে দিয়ে গাছটাকে আমি ভালোভাবে বসাবো। বসানোর পরে আমি এর ওপর দিয়ে আবার মাটি ভরাট করে দেবো, আর একদম কানায় কানায় ভর্তি করব না। জল দেওয়ার জন্য কিছুটা জায়গা ফাঁকা রেখে দেবো। এপসম সল্ট মিশিয়ে জলে সেই জলটা গাছের গোড়ায় দেবো যাতে গাছের পাতা একদমই হলুদ না হয় আর গাছটাকে বাড়তে অনেক সাহায্য করে। গাছটাকে অবশ্যই প্রতিস্থাপন করার পরে তিন থেকে চার দিন শেড এরিয়ায় রেখে দিতে হবে যেন টানা সূর্যের রোদটা গাছ না পায়। তোমরাও এভাবে জবা গাছের জন্য মাটি তৈরি করো, গাছে ভরে ফুল আসবে। তারপর গাছটাকে টানা সূর্যের আলোতে রাখতে হবে আর মাঝে মাঝে খোল ভেজানো জল আর পেঁয়াজের খোসা ভেজানো জল গাছটাতে পাতলা করে দিতে হবে, এতে গাছে প্রচুর কুড়ি আসবে।